আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বা'দি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ওনার জাতি বনি ইসরাইল সম্পর্কে রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, আপনি কি দেখেন নাই তাদের সেই সম্প্রদায় যারা তাদের নবীকে বলেছিল যে আমাদের জন্য মালিক, একজন রাজা বা বাদশাহ আল্লাহর কাছ থেকে আপনি নিয়ে আসেন, নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমরা এই বাদশাহ রাজার অধীনে আল্লাহর রাস্তায় আমরা কেতাল করব, জিহাদ করব। তখন নবী তাদেরকে বলেন, ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু। তখন নবী বললেন তাদেরকে, তোমাদের উপর যদি কেতাল জিহাদ, যুদ্ধ জিহাদ ফরজ করা হয় তাহলে তোমরা তো জিহাদ করবে না, তোমাদের অভ্যাস আমি ভালো করে জানি। ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, তারা বলল কেন আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব না? ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, আমাদের বাড়ি ঘর, আমাদের ঘর থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, আমাদের বাচ্চাদের বের করে দেওয়া, আমরা জিহাদ ফরজ হলে অবশ্যই করব। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, যখন জিহাদের আয়াত ফরজ হলো তখন তারা সত্যিই দেখা গেল অল্প কিছু মানুষ বাদ দিয়ে বাকি সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহু আলিমুম বিয-যালিমিন, জালেমদের উপর আল্লাহ সবচেয়ে বেশি অবগত। আচ্ছা, ওয়াকাল লাহুম নাবিয়্যুহুম ইন্নাল্লাহা কাদ বাআসা লাকুম তালুতা মালিকা। এই আয়াতটা আমাদের সমাজের জন্য একটা শিক্ষণীয় আছে, সবগুলো আয়াত শিক্ষণীয়। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের আবেদনের প্রেক্ষিতে তাদের নবী তাদেরকে বলেন, ইন্নাল্লাহা কাদ বাআসা লাকুম তালুতা মালিকা, তালুত নামক ব্যক্তিকে আল্লাহ তাআলা তোমাদের রাজা বানিয়েছেন, বাদশা বানিয়েছেন। নামটাকে বলেন তো সবাই, তালুত। এটা কোরআনের নাম। রব্বুল আলামিন তালুত নামক ব্যক্তিকে তোমাদের রাজা বাদশা বানিয়েছেন। এই সংবাদ তারা যখন শুনলো তখন তারা বলল, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি। তারা বলল, এটা কিভাবে সম্ভব? তালুত নামক যে ব্যক্তিকে রাজা বা বাদশা বানানো হয়েছে সে কিভাবে রাজা হওয়ার যোগ্য? কারণ উনি এত বেশি সম্পদশালী ছিলেন না। তাইলে যারা শাসকর্তা আমাদের সমাজ বা যে কোনো সমাজে মানুষরা মনে করে যারা ধনী সম্প্রদায়, যোগ্যতা থাকুক আর না থাকুক, সে যেন শাসক হয়, সে যেন মেম্বার হয়, কাউন্সিলর হয়, এমপি হয়, মন্ত্রী হয়। তারা এই প্রশ্ন করলো, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল, আমরা রাজা বাদশাহের ক্ষেত্রে বেশি হকদার। ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল, যাকে রাজা বা বাদশা বানিয়ে দেওয়া হয়েছে তার তো সম্পদ নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম, আল্লাহ করেছেন, ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, রব্বুল আলামিন তাকে শারীরিক জিসিম, শরীরের দিক থেকে এবং ইলমের দিক থেকে, যোগ্যতার দিক থেকে, উভয় দিক থেকে আল্লাহ তাআলা তাকে শক্তিশালী করেছেন। তাইলে শরীর, বসে যাও, হ্যাঁ, শরীরের দিক থেকে এবং ইলমের দিক থেকে, দুই দিক থেকে শক্তিশালী করেছেন আল্লাহ তাআলা তালুতকে। তাহলে যোগ্যতা যদি কোনো মানুষ থাকে তাহলে সে শাসক হতে পারে, এটা সম্পদ থাকা জরুরি নয়। হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে শাসক নির্বাচিত হবে। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তার ক্ষমতা, রাজত্ব দান করেন। আল্লাহ হলেন ওয়াসিউন, সবচেয়ে বেশি দানশীল, আলিম এবং সব কিছু সম্পর্কে রব্বুল আলামিন জানেন।